আর্থিক তছরূপের অভিযোগ তুলে সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ দেখালেন অভিভাবক ও গ্রামবাসীরা। অবশেষে প্রধানের হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের সুখাখোলা গ্রামে সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল গেট বন্ধ করে বিক্ষোভ দেখান অভিভাবক ও গ্রামবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলের ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষিকার বিরুদ্ধে আর্থিক তছরূপের ঘটনা জেরে এই আন্দোলন। এদিন স্কুল গেট বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিক্ষোভ চলাকালীন পটাশপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও তা হয়নি। পরে ঘটনাস্থলে হাজির হন সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ। তিনি অভিভাবক ও গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। তিনি জানান, অভিভাবকদের যা অভিযোগ রয়েছে সমস্ত অভিযোগ মেনে দ্রুত সমস্যার সমাধান করা হবে এবং যারা দুর্নীতিতে যুক্ত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হবে। এই আশ্বাস পেয়ে গ্রামবাসীরা অবস্থান বিক্ষোভ তুলে নেন। তাদের বক্তব্য, দ্রুত বিষয়টির সমাধান হোক।
সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন স্কুলে আমাদের এখানে যা যা হচ্ছে, মিড ডে মিলে যা দিচ্ছে, তাও পড়া পড়াশোনা ভালো একদম হচ্ছে না।
পড়াশোনা ভালো হচ্ছে না,
পড়াশোনায় প্রচুর মানে ক্ষতি রয়েছে।
গাফলাতি আছে।
মাস্টারে মাস্টারে প্রায় তর্ক তরকারি হয়। আমাদের বাড়ি এখানে পাশাপাশি। আর সেদিন সেদিন বৃষ্টি হয়েছিল, বাচ্চাদের সবাইকে ছেড়ে দিয়েছে।
কোনো মন
স্যাররা সব রুমের মধ্যে কবাডি লেগে বসে আছে, কবাডি লাগিয়ে। আর এই যে হ্যাঁ, আর ফিস্ট হবে বলে কে পয়সা নিয়েছে সরস্বতী পূজায়, ফিস্ট হচ্ছে বছরের শেষে, সেই টাকাটা কি সুদে খাটিয়ে তারপরে সুদের পয়সায় ফিস্ট করছে স্যারেরা।
সব মাস্টার এক পক্ষ, কাকলি ম্যাডাম এক পক্ষ, আলাদা।
বাচ্চারা অসুস্থ হলেও ছাড়ে না কেন?
আমার নাম দীপালি বারুই, বাড়ি সুকাখোলা।
স্কুলের একটা সমস্যা রয়েছে প্রথম থেকেই, মানে আমি টিআইসি হওয়ার পর থেকে কিছু কিছু সমস্যা অ্যারাইজ করেছে এবং সেই সমস্যার সমাধানের জন্য আমি চেষ্টাও করেছি, বারবার এসআই অফিসে ছুটেছি, বারবার আমার ম্যানেজমেন্টকে জানিয়েছি এবং ম্যানেজমেন্টও বসার চেষ্টা করেছেন, কিন্তু মিটিংটা ম্যানেজিং কমিটির মিটিংটা আমাকে আগে করতে হবে, সেই মিটিংয়ে কোনো কোরাম না থাকার জন্য মিটিংটা কমপ্লিট হয়নি। আর গ্রামবাসীরাও এসেছিলেন, এটা ঠিক কথা একদম বলছেন, উনি এসেছিলেন আমার কাছে, কিন্তু যেহেতু আমার একটা সিস্টেম আছে, আমার স্কুলে ম্যানেজিং কমিটি আছে, তাই ম্যানেজিং কমিটির পারমিশন নিয়ে আমাকে মিটিংটা করতে হয়। আর ওই ম্যানেজিং কমিটির একজন মেম্বার হচ্ছেন আমাদের স্কুলের পটাশপুর সাউথ সার্কেলের এসআই। তো ওনার কাছে আমি যখন যাই, উনি বললেন যে আমি বসতে পারি, কিন্তু কোনো গ্রাম নিয়ে বসবো না, গ্রাম নিয়ে আমি বসতে পারবো না, আমি ম্যানেজিং কমিটির সঙ্গে বসবো। তো উনি সেই মতো করে ম্যানেজিং কমিটির সঙ্গে বসার জন্য পটাশপুর দু নম্বর ব্লকের বিডিও অফিসে একটা ডেট করতে বলেন আমাকে, ওইখানে বসবেন এবং আমরা সেখানে ম্যানেজিং কমিটির মেম্বাররা কয়েকজন উপস্থিত হই, কিন্তু ওই মিটিংয়ে কোরাম না থাকার জন্য ওই মিটিং পোস্টপন্ড হয়ে যায়। পরবর্তীকালে এসআই বলেন ঠিক আছে আমি তিন চার দিনের মধ্যে ওই স্কুলে ঢুকবো, দিয়ে তিনি একটা ডেট করেছিলেন, কিন্তু সেই ডেটে আমরা ম্যানেজিং কমিটির অসুবিধার জন্য বসতে পারিনি। এরপরে নানাবিধ সমস্যা অ্যারাইজ করে এখনও পর্যন্ত আমাদের আর মিটিংটা হয়নি, বসা হয়নি।
মূলত এখানে কার গাফিলাতির জন্য এই সব ঘটনা ঘটছে?
এখানে টিচারদের একটা ঐক্যবদ্ধ জোট আছে, একটা ঐক্যবদ্ধ জোট আছে, এটা প্রথম থেকেই আছে। এবং সেটা হচ্ছে কি, বরাবরই প্রধান শিক্ষক একটা আলাদা, তার একটা আলাদা জায়গা, তার নীতি আদর্শের সঙ্গে টিচারদের নীতি আদর্শ মিলে না। টিচাররা চায় সুযোগ সুবিধা, কিন্তু ওই চেয়ারে বসে যেসব সুযোগ সুবিধা ওনারা দাবি করেন, প্রথম থেকে আমি টিচার ইনচার্জ না থাকলেও দেখে আসছি, আমার সার্ভিস পিরিয়ড প্রায় সতেরো বছর, ইললিগাল দাবি সব জানিয়ে আসেন। এইসব এইসব ইললিগাল দাবি যেমন আমার আগে প্রধান শিক্ষক মানতে পারেননি, তেমন আমিও মানতে পারবো না, মানতে পারিনি। এই জন্য টিচার স্টাফের আমার বিরুদ্ধে রাগ। যিনি সুযোগ দিতে পারবেন তাকেই ওনারা চাইছেন টিচার ইনচার্জ করতে চেয়েছিলেন, কিন্তু টিচার ইনচার্জ নির্বাচনের ক্ষমতা যেহেতু ম্যানেজিং কমিটির, ম্যানেজিং কমিটি আমাকে টিচার ইনচার্জ হিসেবে নিয়োগ করেন। এবং এখানে অনেক গাফিলাতি হয়, এনাদের গ্রামবাসী যেটা বলছেন সেটাও ঠিক। আমি নিজে একাই দৌড়ে দৌড়ে সমস্ত অফিসিয়াল ওয়ার্ক থেকে শুরু করে বাচ্চারা বাইরে বেরানো, বাচ্চাদের কন্ট্রোল করা, যতটুকু সময় পাই সেইটুকুর মধ্যে আমি নিজে কন্ট্রোল করি। এই হচ্ছে আমার বিষয়।
আপনাদের স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
আমাদের পার্মানেন্ট শিক্ষক শিক্ষিকা পার্মানেন্ট স্টাফ হচ্ছে বারো, আর নন টিচিং এক, প্যারা টিচার তিন,
ছাত্রছাত্রী কতজন স্টুডেন্ট টোটাল?
চারশো আটান্ন।
একটা দীর্ঘদিনের ক্ষোভ ছিল। মূলত যিনি আগের হেডমাস্টার ছিলেন আর কি, তিনি এই ক্ষোভটা পুঞ্জীভূত করে রেখে গেছেন আর কি। তারপর অবৈধভাবে একটা টিআইসি নিয়োগ করে গেছেন, যার জন্য এখানে চোদ্দো জন মাস্টারমশাই এবং টিআইসি একদিকে হয়ে গেছে, তার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কথা দিয়েছি দ্রুততার সঙ্গে আর কি, গ্রামবাসী এবং অভিভাবকদের যথেষ্ট সম্মান দিয়ে আর কি, যা যা হয়েছে, যার সঙ্গে এর সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে এবং যাতে আগামী দিনে স্কুলটা সুন্দরভাবে চলে আর কি, তার জন্য আমরা সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করব।
কতদিনের মধ্যে এটা সুরাহা হতে পারে বলছি?
এটা আমি দায়িত্ব নিয়েছি, ওনাদেরকে বলেছি পনেরো দিনের মধ্যে, আমি আশা রাখছি পনেরো দিনের মধ্যে এটা কমপ্লিট করতে পারবো।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।